Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি একই শব্দের ভিন্ন অর্থ নিয়ে আলোচনা করব। এখানে আছে বুক। বুক শব্দের অর্থ বই, ব রসি বই। আবার বুক, বুক এই বুক শব্দের অর্থ টিকিট কাটা, টিকিট কাটা। তারপর হচ্ছে ব্যাংক, ব্যাংক মানে ব্যাংক। তারপরে আবার ব্যাংক, এই ব্যাংক শব্দের অর্থ নদীর তীর, নদীর তীর। তারপর হচ্ছে ডেট, ডেট শব্দের অর্থ তারিখ, তারিখ। আবার ডেট, এই ডেট শব্দের অর্থ খেজুর। তারপর হচ্ছে ফাইন, ফাইন শব্দের অর্থ সুন্দর, ফাইন অর্থ সুন্দর, সুন্দর। তারপর হচ্ছে ফাইন, ফাইন মানে জরিমানা, জরিমানা, জরিমানা। তারপরে হচ্ছে কাইন্ড, কাইন্ড শব্দের অর্থ দয়ালু, দয়ালু। তারপর কাইন্ড, কাইন্ড অর্থ ধরন। LIK like, like অর্থ পছন্দ করা, পছন্দ করা। LIK like, এই লাইক অর্থ মতো অথবা একইভাবে, মতো অথবা একইভাবে। তারপর MATCH match, match শব্দের অর্থ খেলা। MATCH match, match শব্দের অর্থ মিলকরণ, মিলকরণ। তারপর হচ্ছে right, RIGHT right, right শব্দের অর্থ সঠিক, সঠিক, সঠিক। আবার রাইট, রাইট শব্দের অর্থ অধিকার, ও ধি কয়াকারে কার, অধিকার।
তাহলে আমরা পেলাম বুক বই, বুক টিকিট কাটা, ব্যাংক ব্যাংক, ব্যাংক নদীর তীর, ডেট তারিখ, ডেট খেজুর, ফাইন সুন্দর, ফাইন জরিমানা, কাইন্ড দয়ালু, কাইন্ড ধরন, লাইক পছন্দ করা, লাইক মতো বা একইভাবে, ম্যাচ খেলা, ম্যাচ মিলকরণ, রাইট সঠিক, রাইট অধিকার। তো গাইস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।